শীতের শুরু আর তার সাথে সাথেই বাজার আর মার্কেটেও টাটকা টাটকা সবজির আনাগোনাও শুরু। আর এইসব টাটকা টাটকা সবজি দেখলে লোভ তো একেবারেই সামলানো যায় না। আর সেই জন্যই আজকে আমি হাজির হলাম পাঁচমিশালি সবজির একটা সুন্দর রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন ফুডি কিচেন। আজকে আমাদের রেসিপি হলো মিক্স ভেজিটেবল বা পাঁচমিশালি সবজির তরকারি। খুবই সুস্বাদু আর খুবই সহজ এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমেই একটা ফ্রাই প্যান নিয়ে তাতে নিয়ে নিন হাফ কাপ পরিমাণ সর্ষের তেল। তেলটাকে ভালো মতো গরম করে নিন। তেলটা গরম হয়ে গেলে ভেজে নিন ফুলকপি। ফুলকপিগুলো চেষ্টা করবেন একটু ছোট ছোট আকারে ছাড়িয়ে নেওয়ার। এখানে আমরা একটা মাঝারি সাইজের ফুলকপি ব্যবহার করেছি। ফুলকপিগুলো খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর ভাজার সময় মিশিয়ে দিন হাফ টিস্পুন লবণ আর হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। ফুলকপিটা লাইট গোল্ডেন ব্রাউন কালার চলে এলে আর ভাজার দরকার নেই, একটা প্লেটে তুলে নিন। এবারে ওই একই তেলে ভেজে নিন কিছু পরিমাণ কুমড়ো। এখানে আমরা মোটামুটি দেড়শো থেকে দুশো গ্রাম কুমড়ো ভেজে নিয়েছি। আর ঠিক একইভাবেই কুমড়োটাও ভাজার সময় মিশিয়ে দিন হাফ টিস্পুন পরিমাণ লবণ আর হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। রেসিপিটা বানানোর সময় যে ভেজিটেবলগুলো আপনারা ইউজ করবেন সেগুলো আগের থেকে কেটে নেবেন এবং জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। তারপর এক এক করে ভেজে ফেলবেন। কুমড়োটাও লাইট গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। এবারে সেম প্লেটেই কুমড়োটাও তুলে নিন। এবারে ভেজে ফেলুন পটল। পটলটাও আমরা মোটামুটি দেড়শো থেকে দুশো গ্রামই ব্যবহার করেছি। আর পটলটা ভাজার সময়ও মিশিয়ে দিন হাফ টিস্পুন পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো।
তারপরে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পটলটাও ভেজে নিতে হবে যতক্ষণ না কালারটা লাইট গোল্ডেন ব্রাউন আসছে। আর লাইট গোল্ডেন ব্রাউন কালার চলে এলে পটলটাও তুলে নিন। এবারে ভেজে নিন সিম। একশো থেকে দেড়শো গ্রাম পরিমাণ সিম আমরা এখানে ব্যবহার করেছি। হাফ টিস্পুন পরিমাণ লবণ আর হলুদ মিশিয়ে সিমটাও ভালো করে ভেজে নিন। এবারে ভেজে নিন আলু। এখানে আমরা দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে লম্বালম্বি আকারে কেটে নিয়েছি। আলুটা ভাজার সময় হাফ টিস্পুন পরিমাণ লবণ আর হলুদ অবশ্যই মিশিয়ে নেবেন। তারপর ভালো করে নেড়ে চেড়ে আলুটাও লাইট গোল্ডেন ব্রাউন করে ভেজে নিন। সমস্ত সবজি এখানে মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজতে হবে। আলু ভাজা কমপ্লিট। এবারে ভেজে নিন মূলো। একটা মিডিয়াম সাইজের মূলো আমরা এখানে ব্যবহার করলাম। মূলোর পরে ভেজে নিন বেগুন। একটা বড় সাইজের বেগুন এখানে ব্যবহার করেছি। বেগুনটাও লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিন।
এখানে একটা কথা আপনাদের উল্লেখ করে দিই, আমরা এখানে যে যে সবজি ব্যবহার করেছি সেগুলোই যে ব্যবহার করতে হবে তার কোনো মানে নেই। আপনারা আপনাদের পছন্দ মতো ভেজিটেবল ব্যবহার করতে পারেন। ভালো করে উল্টে পাল্টে বেগুনগুলো ইভেনলি ভেজে নেবার পরে প্লেটে তুলে নিন। বেগুন ভেজে নেওয়ার পরে শেষ যে ভেজিটেবল আমরা এখানে ব্যবহার করেছি সেটা হচ্ছে কাঁচা পেঁপে। পেঁপেটাও লবণ আর হলুদ মাখিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে প্লেটে তুলে নিন। তো বন্ধুরা, সমস্ত ভেজিটেবল এখানে ভেজে নেওয়া কমপ্লিট। এবার চলে যাওয়া যাক পরবর্তী স্টেপে। একটা ফ্রাই প্যানে নিয়ে নিন ফাইভ টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল। তাতে ফোড়ন হিসেবে মিশিয়ে দিন এক চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা। দশ থেকে পনেরো সেকেন্ড ভালো মতো একবার নেড়ে নিন। ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন। এবারে মিশিয়ে দিন আদা পেস্ট। এক টেবিল স্পুন আদা পেস্ট মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফ্রাই করে ফেলুন। আদা পেস্টটাকে এক মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পরে মিশিয়ে দিন কাঁচা লঙ্কা পেস্ট। লঙ্কা পেস্টটা এখানে আমরা স্বাদ অনুযায়ী মেশাবো। সাথে মিশিয়ে দেবেন এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, সাথে স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর এক চা চামচ পরিমাণ চিনি। চিনিটা অপশনাল। এবারে সামান্য পরিমাণ জল মিশিয়ে এই সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নিন। মিডিয়াম টু হাই ফ্লেমে এক মিনিট এই মশলাগুলো কষিয়ে নেওয়ার পরে কালারের জন্য মিশিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এক চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিন। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেই মশলাটাকে আরও কষিয়ে নিন দু মিনিটের জন্য। দু মিনিট ধরে মশলাটা কষিয়ে নেওয়ার পরে দেখবেন মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ঠিক এই স্টেজে মিশিয়ে দিন তিন থেকে চার টেবিল স্পুন পরিমাণ টমেটো সস। টমেটো সসটা মশলার সাথে ভালো করে মিক্স করে নিয়ে কষাতে লাগুন আরও এক থেকে দেড় মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখবেন।
দেড় মিনিট কষানোর পরে মশলা আমাদের পারফেক্টলি রেডি। এবারে ভেজে রাখা সবজিগুলোর মধ্যে সবার প্রথমে মেশান মূলো, আলু আর পেঁপে, কারণ ভেজে রাখা সমস্ত সবজিগুলোর মধ্যে এই তিনটে জিনিসই সেদ্ধ হতে একটু বেশি সময় নেয়। তাই সবার প্রথমে এই তিনটে সবজি মিশিয়ে নিতে হবে এবং মশলার সাথে ভালো করে কষিয়ে ফেলতে হবে। দেড় থেকে দু মিনিট কষিয়ে নেবার পরে মিশিয়ে দিন এক লিটার পরিমাণ জল। জল দেবার পরে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে একবার মিক্স করে নিন। তারপরে লো ফ্লেমে এটা ঢেকে রাখুন তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট ঢেকে রাখার পর ঢাকনাটা খুলে দিন। এবারে এক এক করে আমরা বাকি ভেজিটেবলগুলো মিশিয়ে নেব। প্রথমেই মিশিয়ে দিন ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ভেজে রাখা যে বাকি সবজিগুলো আছে সেগুলো একসাথে মিশিয়ে দিন। খুন্তি দিয়ে ভালো করে একবার মিক্স করে ফেলুন সমস্ত কিছু। এবারে এটাকে লো ফ্লেমে ঢেকে রাখুন তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট ঢেকে রাখার পরে ঢাকনাটা সরিয়ে দিন আর মিশিয়ে দিন এক চা চামচ পরিমাণ কিচেন কিং মশলা, সাথে এক চা চামচ পরিমাণ ঘি। কিচেন কিং মশলা আর ঘি মেশানোর ফলে একটা সুন্দর ফ্লেভার চলে আসবে, যেটা এই পাঁচমিশালি সবজির টেস্টটাকে আরও দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দেবে। ঘি আর কিচেন কিং মশলা সমস্ত কিছুর সাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে ফেলুন। সম্পূর্ণ নিরামিষ মিক্স ভেজিটেবল বা পাঁচমিশালি সবজির তরকারি এখন পারফেক্টলি রেডি। এটাকে গরম গরম সার্ভ করে ফেলুন। খিচুড়ির সাথে তো এটা লাগে অসাধারণ। তাছাড়াও আপনারা গরম গরম ভাত বা রুটি, লুচি, পরোটার সাথেও এটা সার্ভ করতে পারেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন এই মিক্স ভেজিটেবল বা পাঁচমিশালি সবজির তরকারিটা বানানো কতটা সোজা। আশা করি আপনাদের রেসিপিটা বুঝতে কোনো রকম সমস্যা হয়নি।
আজকে তাহলে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।